দুর্গাপুজোর সময় সরকারি সচেতনতামূলক প্রচারে বাছাই করা তিনটি ক্লাবকে পুরস্কৃত করল মালদা জেলা পুলিশ। শুক্রবার সন্ধ্যায় পুলিশ সুপারের অফিসে ওই পুরস্কার বিলির কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, বিভিন্ন সচেতনতামূলক যেসব সরকারি প্রচার রয়েছে যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ, সেগুলি দুর্গাপূজার সময় বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ, পুজো উদ্যোক্তারা করেছিলেন। তাদের মধ্যে যতটা প্রচার ভালো হয়েছে সেই সব দিক যাচাই করে এই পুরস্কার দেওয়ার আয়োজন করা হয়। সরকারি সচেতনতামূলক প্রচারের ক্ষেত্রে প্রথম হয়েছে চাঁচল বিধান সরণি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, দ্বিতীয় হয়েছে ইংরেজ বাজার শহরের দুই নম্বর গভর্নমেন্ট কলোনির মালদা ইউনাইটেড ক্লাব এবং লাইব্রেরি, এবং তৃতীয় হয়েছে চাঁচল ইউথ ক্লাব। প্রত্যেককে পঁয়তাল্লিশ হাজার টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্লাব কর্তারা।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আর ট্রাফিক হেডকোয়ার্টার্স থেকে আর গভর্নমেন্ট থেকে একটা স্পেশাল প্রাইজ হয় পূজাতে, দুর্গা পূজাতে, কি যে যে ক্লাবগুলো খুব ভালো একটা থিম করছে, অ্যাওয়ারনেস করছে অ্যাক্সিডেন্ট জন্যে, অ্যাক্সিডেন্ট কমা কমানোর জন্যে আর save life save life campaign জন্যে। তো ওর মধ্যে আমরা এবারেও তিনটা ক্লাবকে সিলেক্ট করেছি। একটা জুরি ছিল, ওখানে সব পয়েন্টস দিয়ে সিলেক্ট করা হয়েছে। ওখানে থার্ড হয়েছে best awareness campaign for S D S L campaign, Youth Club Trust Board, Chanchal, Malda. Second হয়েছে Malda United Club and Library, two number Government Colony, English Bazar, Malda. R first হয়েছে বিধান সারণী সর্বজনীন দুর্গাপূজা কমিটি, চাঁচল, মালদা। এরা সব বাকিও ভালো করেছে করেছিলেন, আমরা ওটাও অ্যাপ্রিসিয়েট করছি, সব খুব ভালো করেছিলেন, কিন্তু এরা মতলব একটু বেশি মতলব করতে পেরেছে। আমরা আবার আবার সবাইকে বলবো কি এই কম্পিটিশন মধ্যে পার্টিসিপেট করবেন, আর আমরা চাইবো কি আর ভালো করে আমরা যদি awareness campaign save life save life জন্যে, অ্যাক্সিডেন্ট কমানোর জন্য করতে পারি, আমরা এটা অ্যাক্সিডেন্ট কমাতে পারবো।
প্রাইজ মানিও কি দেওয়া হয়েছে স্যার?
প্রাইজ মানি আছে, প্রত্যেক ক্লাবে forty five thousand rupees cheque দেওয়া হয়েছে, বাকি একটা ট্রফি আর একটা ওনার মতলব সার্টিফিকেট। Thank you.
আসবেন বিধান সরণি সার্বজনীন দুর্গা পূজা কমিটি, চাঁচল, মালদা। প্রতিনিধি যিনি আছেন তাকে উত্তরীয় পরিয়ে সঙ্গে ট্রফি এবং চেক তুলে দিচ্ছেন আমাদের।